চোখের পানিতে আমরা শেষ বিদায় জানালাম আমাদের প্রিয় শরীফ ওসমান হাদিকে। গতকাল মানিক মিয়া এভিনিউতে জানাজা শেষে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় কবি কাজী নজরুল ইসলামের কবরের পাশে তাকে কবর দেওয়া হয়েছে এবং আমরা যেটা দেখেছি যে জানাজায় লাখ লাখ মানুষ হাজির হয়েছেন। শরীফ ওসমান হাদির জানাজায় আসলে ঠিক কত লাখ মানুষ হাজির হয়েছেন সেটা তো হলফ করে বলা কঠিন, কিন্তু বিভিন্ন ব্যক্তির সঙ্গে আলাপ করে আমার যেটা ধারণা হয়েছে অন্তত 10 লাখ মানুষ সেখানে হাজির হয়েছেন। কেউ কেউ যেটা বলছেন যে সংখ্যাটা 30 লাখের মতো হতে পারে। আমি আসলে দীর্ঘ সময় রাস্তায় ছিলাম এবং প্রায় যেটা দেখছিলাম যে মানিক মিয়া এভিনিউ থেকে যে মানুষ যাচ্ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার দিকে, সব মানুষ কিন্তু ওইদিকে যায়নি, নানা পথে গেছে। এবং আমি সে রাস্তায় প্রায় 2-2.5 ঘন্টার মতো দাঁড়িয়েছিলাম, দেখলাম যে মানুষের স্রোত আসলে শেষ হয় না। এটা বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম মিছিলগুলোর একটি। যেটা বলছিলাম যে এটা ঠিক হলফ করে বা নিশ্চিত করে বলা কঠিন যে শরীফ ওসমান হাদির জানাজায় কত মানুষ হাজির হয়েছিলেন, কিন্তু এটা আমি নিশ্চিত করেই বলতে পারি সম্ভবত বাংলাদেশের ইতিহাসে এটাই সবচেয়ে বড় জানাজা। এক যুবক 2-2.5 বছর আগেও আসলে খুব একটা মানুষ তাকে চিনতেন না, কিন্তু আমরা যেটা দেখেছি যে ক্রমশ তিনি তাকে আধিপত্যবাদ বিরোধী একটা কণ্ঠস্বর হিসেবে উপস্থাপন করেছিলেন। তিনি একটা ইনসাফের বাংলাদেশ চেয়েছিলেন। 30 বছর বয়স্ক অচেনা অজানা একটা যুবকের জন্য কাল এত লাখ মানুষ হাজির হলো। এবং আরেকটা বিষয় যেটা আসলে সবচেয়ে উল্লেখযোগ্য, আপনারা নিশ্চয়ই টিভি পর্দায় খেয়াল করেছেন যে লাখ লাখ মানুষ তার জন্য কাঁদছে তার জানাজায় এসে, যার সঙ্গে তাদের কোনো রক্তের সম্পর্ক নেই, তাদের নিশ্চিত মানে প্রায় সবারই পরিচয়ও নেই, কিন্তু দেখেন তাদের জন্য তারা তার জন্য কাঁদছে এবং অপরিচিত একজন মানুষের জন্য এভাবে জানাজায় এসে কান্না করা, আমি এটা নিশ্চিত করে বলতে পারি এটা খুবই বিরল একটা ঘটনা। যেটা বলছিলাম যে শরীফ ওসমান হাদিকে আমরা বিদায় জানিয়েছি, তিনি বীরের মর্যাদা পেয়েছেন, তিনি শহীদের মর্যাদা পেয়েছেন। মৃত্যু যে মহিমান্বিত হতে পারে এবং যারা আসলে হত্যা করলো শরীফ ওসমান হাদিকে, কিন্তু হাদিদেরকে যে হত্যা করা যায় না, তারা যে আসলে চিরকাল বেঁচে থাকে, গতকালকের জানাজা এটার একটা প্রমাণ। আমরা পরম করুণাময়ের কাছে প্রার্থনা করি, দুনিয়াতে যেরকম তিনি হাদিকে মর্যাদা দিয়েছেন, পরকালে তাকে যেন এর চেয়েও বেশি মর্যাদা দেওয়া হয়, এটাই আমরা প্রার্থনা করি। আরও কয়েকটা প্রশ্ন আসলে গতকাল থেকে আমার মনে উঠছে। একটা হচ্ছে যে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, দুটো একটা জানাজা শেষে আমরা যে মানুষের স্রোত দেখি, মিছিল দেখি, এর আসলে রাজনৈতিক তাৎপর্য কী? কারা এই মিছিল এসেছিলেন, কারা এই জানাজা এসেছিলেন? আমি দীর্ঘ সময় এটা খুব দেখার চেষ্টা করেছি যে যারা উপস্থিত ছিলেন তাদের বেশিরভাগই তরুণ, এবং আমরা যেটা দেখছি যে বাংলাদেশের সাম্প্রতিক রাজনীতিতে 5ই আগস্টের পর থেকে, বিশেষ করে 5ই আগস্টের আগে এবং পরে তরুণরা মুখ্য ভূমিকা রাখছেন। এবং গতকাল হাদির জানাজাতেও মিছিলেও আমি সেটাই দেখলাম যে তরুণদের উপস্থিতি এখানে সবচেয়ে বেশি। এর বাহিরেও নানা বয়স্ক মানুষ সেখানে দেখা যাচ্ছে এবং নানা পেশার মানুষ, অনেক শ্রমিককে আমি সেখানে দেখলাম, সাধারণ মানুষ।
এবং এদের বেশিরভাগই সাধারণ মানুষ। কিছু নারী এবং শিশুকেও সেখানে দেখা গেল এবং এটাও বাংলাদেশে একটা বিরল এ ধরনের জানাজা। সাধারণত এই মিছিলে আমি এত নারীদের উপস্থিতি খুব একটা দেখা যায় না। গতকালও যে সংখ্যাটা খুব উল্লেখযোগ্য ছিল তা নয়, কিন্তু আমরা যেটা দেখছি যে নারীদের উপস্থিতি সেখানে ছিল। এখন যেটা বলছিলাম, এটা একটা বড় প্রশ্ন যে এই মিছিলের আসলে গন্তব্য কোথায়, বাংলাদেশের রাজনীতিতে কি এটার কোনো তাৎপর্য আছে? আমার নিজের ব্যক্তিগত ধারণা যে রাজনীতিতে এটার একটা ভূমিকা আছে এবং বাংলাদেশের আগামী দিনের রাজনীতি, যেটা আসলে শরীফ ওসমান হাদি নিজে কোনো রাজনৈতিক দলের সদস্য না হলেও তিনি নিজে স্বতন্ত্র প্রার্থী হলেও রাজনীতিতে একটা ট্যাগলাইন তিনি করেছেন, একটা হচ্ছে আধিপত্যবাদ বিরোধী অবস্থান এবং আরেকটা হচ্ছে ইনসাফের রাজনীতি। আমি মনে করি বাংলাদেশের যে রাজনৈতিক দল বা যে রাজনৈতিক দলগুলো ইনসাফের পক্ষে অবস্থান নিবে এবং যারা আসলে অধিকার ভিত্তিক একটা সমাজের পক্ষে অবস্থান নিবে এবং বিশেষত পরিষ্কার করেই বলি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে অবস্থান নিবে, এই তরুণ, এই জানাজা, এই মিছিল সম্ভবত তাদের দিকেই যাবে। এই মিছিলের গন্তব্য কোথায় এবং এটা আসলে বাংলাদেশের রাজনীতিতে কতটা ইম্প্যাক্ট তৈরি করতে পারে সেটা বুঝতে আমাদের হয়তো আরও কিছু সময় লাগবে, কিন্তু এটা আমি নিশ্চিত যে এই মিছিলের, এই জোয়ারের, এই জানাজার একটা রাজনৈতিক তাৎপর্য অবশ্যই আছে।